কনকনে শীত, ঘন কুয়াশা ও হিমেল বাতাসে সবচেয়ে বিপাকে দিনমজুর ও ছিন্নমূল মানুষ। এদিকে কুয়াশার কারণে সৈয়দপুর বিমানবন্দর থেকে বিমান চলাচলও ব্যাহত হচ্ছে। পাশাপাশি আন্তনগর ট্রেনগুলো চলছে ৫ থেকে ৬ ঘন্টা দেরিতে। নীলফামারী প্রতিনিধি সাকির হোসেন বাদলের তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট।
উত্তরের জনপদ নীলফামারীতে আবারও গত ৩ দিনের ঘন কুয়াশা আর কনকনে হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। বেলা গড়ালেও দেখা মেলে না সূর্যের। এতে চরম বিপাকে দিনমজুর মানুষেরা। শীতবস্ত্র কেনার জন্য ভিড় করছেন পুরাতন শীতবস্ত্রের বাজারে।
শীতে একদম মানে কুয়াশাতে কিছু দেখাও যাইতেছে না।
আমাদেরকে কামাই করে খাইতে হবে আর ঠান্ডার সময় বাইরে হতেই হবে।
ব্যবসায়ী নেতারা বলছেন, নীলফামারীতে আরও বেশি শীতবস্ত্র বিতরণ করা প্রয়োজন।
বিভিন্ন স্তরের যারা নাকি যে আপনার আছে, তারা এই নীলফামারী জেলায় আরও আপনার বস্ত্র বিতরণের জন্য আমি আবেদন করতেছি।
এদিকে হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
যারা ভর্তি হচ্ছে এবং যারা বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছে, এদেরকে পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামাদি এবং তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা কর্তৃপক্ষরা গ্রহণ করেছি, যাতে এই রোগ প্রতিরোধ করা যায়।
এছাড়া কুয়াশার কারণে সৈয়দপুর বিমানবন্দরে বেশ কদিন ধরে বিমান চলাচল ব্যাহত হচ্ছে। অন্যদিকে নীলফামারী থেকে ঢাকাগামী ও আন্তনগর ট্রেনগুলো চলছে ৫ থেকে ৬ ঘন্টা দেরিতে।
6 ঘন্টা লেট হওয়ার কারণে আমাদের যে দুর্ভোগ, ঠান্ডা কতখানি যে কষ্টদায়ক সেটা বোঝানো যাবে না।
আন্তনগর ট্রেন, নীলসাগর, অন্যান্য সীমান্ত ট্রেনগুলি এই কুয়াশার কারণে একটু ধীর গতিতে চলায় কিছু সময় বিলম্বিত হচ্ছে।
জেলা প্রশাসনের তথ্য মতে, জেলায় এ পর্যন্ত ৪৫,০০০ কম্বল বিতরণ করা হয়েছে। সময় সংবাদ, নীলফামারী।